করি ভালো আছো। আজকে তোমাদের সাথে আলোচনা করতে চলেছি দশম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে, যেটাকে বলা হয় সাজেশান। ঠিক আছে, আমাকে একজন কমেন্ট করেছিল যে দাদা আমাকে একটা মানে দশম শ্রেণীর ভিডিও আপলোড করো বা দশম শ্রেণীর সাজেশান দাও। তো সেই জন্যই আমি আজকে এই তোমাদের জন্য, এই দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র খাতায় লিখে নিয়েছি। হ্যাঁ, সেই প্রশ্নপত্র আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা এক কাজ করো, তোমরা একটা খাতার পেন নিয়ে বসে পড়ো, আমি শুধু প্রশ্নগুলো বলবো, ঠিক আছে? তো এই প্রশ্নগুলো তোমরা একটু খাতায় ঝটপট লিখে নেবে, ঠিক আছে? তো দেখো, প্রথম আমরা এই প্রশ্ন আলোচনা করার আগে দেখে নিই সিলেবাসে কী আছে। তো সিলেবাসে দেখো আমি লিখে দিয়েছি বোর্ডে, দেখো সিলেবাস। তো প্রথম আছে কটা, পাঁচটা আছে, ঠিক আছে? পাঠ্য বই থেকে পাঁচটা আছে, দুটো গল্প, দুটো কবিতা আর একটা হচ্ছে নাটক আছে। নাটক তাহলে কোনটা? সিরাজউদ্দৌলাটা হচ্ছে নাটক। তাহলে দেখো এখানে আছে বহুরূপী, তারপরে অভিষেক, তারপরে সিরাজউদ্দৌলা আর প্রলয় উল্লাস আর পথের দাবি। তাহলে এইগুলো হচ্ছে তোমাদের পাঠ্য বই থেকে যেটা আছে সেইগুলো দিয়ে দিয়েছি, ঠিক আছে? এরপরে দেখো সমাস, সমাসের যে ভাগটা, সেই সমাসের মানে পুরো ভাগটাই হবে, ঠিক আছে, দ্বিতীয় ইউনিটে। তো তারপরে আছে দেখো নিমিত্ত, যে নিমিত্ত হচ্ছে তোমার প্রতিবেদন, তারপরে সংলাপ, যে সমস্ত প্রতিবেদনগুলো আছে সেই সেইখান থেকে কিছু প্রতিবেদন তোমাদের দেবে। তো প্রতিবেদনগুলো আমি বলবো যে যদি কারো লাগে বা যে কোন প্রতিবেদনটা হবে বা আমি এরকম ভিডিও আমি পরে ইয়েতে দেবো, ঠিক আছে? তো কোনি, কোনি হচ্ছে আগেবারে মানে প্রথম ইউনিটে হয়েছিল, ফার্স্ট ইউনিটে তোমার এক থেকে একত্রিশ কি তিরিশ পাতা পর্যন্ত হয়েছিল। তো এখন যেটা জানা যাচ্ছে যে একত্রিশ থেকে উনপঞ্চাশ পর্যন্ত হবে। তো আজকের এই সিলেবাস, ঠিক আছে, তোমরা দেখে নাও। এবার দেখো আমরা চলে আসছি বহুরূপী। বহুরূপী ছিল না, এই যে বহুরূপী। তো বহুরূপী থেকে আমি তোমাদের যে পাঁচ নম্বরের প্রশ্ন, কম বেশি একশো থেকে পঞ্চাশ, মানে কম বেশি একশো পঞ্চাশ শব্দে তোমাদের উত্তরটা দিতে হবে। তো দেখে নাও পাঁচ নম্বরে প্রশ্নগুলো কী আছে। এক নম্বর প্রশ্ন হচ্ছে হরিদা জগদীশবাবুর বাড়ি বিরাগী সেজে যে জব্বর খেলা দেখিয়েছিলেন তা আলোচনা করো। দু নম্বর প্রশ্ন, হরিদার জীবনে সত্যিই একটা নাটকীয় বৈচিত্র্য আছে? হরিদাকে হরিদা কে? তার কর্মকাণ্ডের মধ্যে যে নাটকীয় বৈচিত্র্য ধরা পড়েছে তা আলোচনা করো।
তিন নম্বর প্রশ্ন, এ শহরের জীবনের মাঝে মাঝে বেশ চমৎকার ঘটনা সৃষ্টি করেন বহুরূপী হরিদা। তাহলে হরিদার সৃষ্ট চমৎকার ঘটনাগুলির বিবরণ দাও, ঠিক আছে। চার নম্বর প্রশ্ন বলছে, চমকে ওঠেন জগদীশবাবু, জগদীশবাবুর পরিচয় দাও, তার চমকে ওঠার কারণ কি? পাঁচ নম্বর প্রশ্ন, তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যায়, বক্তা কোন প্রসঙ্গে কথা বলেছেন, উক্তিটির আলোকে বক্তার চরিত্র বিশ্লেষণ করো। তাহলে এই হচ্ছে তোমাদের পাঁচ নম্বরের প্রশ্ন, ঠিক আছে, পাঁচটা দিলাম। তার মধ্যে দেখো এক নম্বরে যে প্রশ্নটা ছিল, হরিদা জগদীশবাবুর বাড়ি বিরাগী সেজে যে জব্বর খেলা দেখিয়েছিলেন তা আলোচনা করো। এই প্রশ্নটা, ঠিক আছে, আমি যেমন দেখো স্টার দিয়ে রেখেছি, ঠিক তোমরাও এটা স্টার দিয়ে রাখো, এটা বেশি করে একটু ভালো করে মুখস্থ করে নেবে, কারণ এই এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট। তো এই কোশ্চেনটা পরীক্ষা পরীক্ষার প্রশ্নে থাকছে, ঠিক আছে। চলো তিন নম্বর প্রশ্ন, এটা হচ্ছে ষাটটা শব্দের মধ্যে লিখতে হবে, ঠিক আছে। এখানে আছে তোমার চারটে প্রশ্ন বহুরূপী থেকে। তো এক নম্বর বলছে, জগদীশবাবু যে কি কাণ্ড করেছেন শোনেননি হরিদা? জগদীশবাবু কে, কাণ্ডটি কি, এটা একটা প্রশ্ন। দু নম্বর, বা এত বেশ মজার, এ তো বেশ মজার ব্যাপার, কোন ঘটনাকে বক্তা মজার ব্যাপার বলেছেন, ঘটনাটি তার মজার মনে হয়েছে কেন? তিন নম্বর, হরিদা পুলিশ সেজে কোথায় দাঁড়িয়েছিলেন? ওর সাথে আবার প্রশ্ন দিয়েছে, তিনি কিভাবে মাস্টার মশাইকে বোকা বানিয়েছিলেন? চার নম্বর প্রশ্ন দেখো বলছে, আমার বুকের ভেতরেই সব তীর্থ, কে কাকে কথা বলেছেন, বক্তা কিভাবে বৃত্তির প্রতি মোহকে তুচ্ছ করছেন বা করেছেন? এরপর আমরা চলে যাব পরে দেখো ছিল পথের দাবি, তাই না? পথের দাবি এই যে শেষে, তো শেষে আছে পথের দাবি। তো পথের দাবি নিয়ে আমার কিছু প্রশ্ন আমি করেছি তোমাদের জন্য। তো দেখি সে প্রশ্ন কি আছে। আমি শর্ট কোশ্চেন দিইনি, ঠিক আছে, এমসিকিউ যেগুলো হয় সেগুলো আমি দিইনি, কারণ হচ্ছে দেখো বড় প্রশ্ন পড়লেই কিন্তু তোমাদের শর্ট প্রশ্ন এমনিই মুখস্থ হয়ে যাবে, শর্ট কোশ্চেন আলাদা করে মুখস্থ করতে হয় না, ঠিক আছে। তো বড় প্রশ্নগুলো ভালো করে পড়ো, আমি যেগুলো দিচ্ছি। দেখো এখানে আছে পথের দাবি থেকে পাঁচ নম্বর প্রশ্ন, ঠিক আছে, পাঁচ নম্বরের মানে মান হচ্ছে পাঁচ নম্বর। তো প্রশ্নগুলো হচ্ছে, বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ ষোলো আনায় বজায় আছে। বাবুটি কে? তার সাজসজ্জার পরিচয় দাও। যে এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট, এই কোশ্চেনটা পাশে স্টার দিয়ে রাখো বা ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলে লিখে রাখো। দু নম্বরের প্রশ্ন হচ্ছে পলিটিক্যাল সাসপেন্ড সব্যসাচী মল্লিককে নিমাইবাবুর সম্মুখে হাজির করা হইল। পথের দাবি পাঠ্যাংশে সব্যসাচী মল্লিকের সম্পর্কে কি জানা যায় কি জানা যায় সেটা লিখতে বলছে। আর তাকে জিজ্ঞাসাবাদের সময় কোন পরিস্থিতি তৈরি হয়। তিন নম্বর প্রশ্ন, পথের দাবি পাঠ্যাংশ অবলম্বনে অপূর্বর স্বদেশ প্রেমের পরিচয় দাও, অথবা ওর সাথে একটা অথবা দেবে দেখবে থাকে প্রশ্নের, অথবা দিয়ে একটা প্রশ্ন দেয়, তো অথবা দিয়ে লেখো অপূর্বর চরিত্র বিশ্লেষণ করো। এবার দেখো তিন নম্বর মার্কসের যে প্রশ্নগুলো হয় সে প্রশ্নগুলো আমি বলছি, দেখো চারটে আছে পথের দাবি দেখি, ঠিক আছে। বাবাই একদিন এর চাকরি করে দিয়েছিলেন, বক্তা কে? তার বাবা কাকে কি চাকরি করে দিয়েছিলেন? আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন, নিমাইবাবু চুপ করিয়া রইলেন। নিমাইবাবু কে? তার চুপ করে থাকার কারণ ব্যাখ্যা করো। তিন নম্বর প্রশ্ন, বুড়ো মানুষের কথাটা শুনো। এখানে বুড়ো মানুষটি কে? তিনি কাকে কোন কথা শুনতে বলেছেন? চার নম্বর প্রশ্ন, আমি ভীরু কিন্তু তাই বলে অবিচারের দত্তভোগ করা অপমান আমাকে কম বাজে না। বক্তা কাকে একথা বলেছেন? কোন অবিচারের দত্তভোগ মানে দত্তভোগ তাকে ব্যথিত করেছিল? তাহলে এইগুলো হচ্ছে তোমার পথের দাবি প্রশ্ন আমি দিলাম, ঠিক আছে, পাঁচ নম্বর আর তিন নম্বরে। এবার চলে যাবো অভিষেক। দেখো অভিষেক ছিল না, ঠিক আছে, তো অভিষেক অভিষেক থেকে আমি কিছু প্রশ্ন আবার নিয়েছি, যে প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট আছে। যে অভিষেক করিলা কুমারে, কুমার কে, কুমারটা কে? পাঠক সরি পাঠ্যাংশ কবিতাংশ কবিতায় অবলম্বনে কুমারের চরিত্র কুমারের চরিত্র আলোচনা করো। তো এখানে একটু বানান একটু ভুল হয়ে গেছে, এদিক ওদিক হয়ে গেছে, তো তোমরা লিখে নাও, আমি বলে দিলাম যেভাবে। অভিষেক করিলা কুমারে কুমারকে পাঠ্যাংশ কবিতা অবলম্বনে কুমারের চরিত্র আলোচনা করো বা ব্যাখ্যা করো। দু নম্বর প্রশ্ন প্রশ্ন নথিপুত্র পিতার চরণে কার জোরে কহিলা, পিতা ও পুত্রের পরিচয় দাও। পাঠ্যাংশে অবলম্বনে পিতা ও পুত্রের কথোপকথন নিজের ভাষায় লেখো। তিন নম্বর, ঘুচাবো এ অপবাদ। বাধ রিপুকুলে এ এ অপবাদ বলতে বক্তা কোন অপবাদের কথা বলেছেন? সেই অপবাদ ঘোচাতে বক্তা কি করেছিলেন? এই তিনটে হচ্ছে পাঁচ নম্বরের প্রশ্ন, মানে পাঁচ নম্বর করে থাকবে, ঠিক আছে? এই তিনটে কিন্তু খুব ইম্পর্টেন্ট, তোমরা একটু স্টার দিয়ে নাও বা কোনো একটা মার্ক করে রাখো যে ইম্পর্টেন্ট বলে। তিন নম্বরের প্রশ্ন বলছি এবার। তিন নম্বর মানে জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, কাকে মহাবাহু কাকে মহাবাহু বলা হয়েছে, তার বিস্ময়ের কারণ কি? দু নম্বর প্রশ্ন, বিদায় এবে দেহ বিধুমুখী, বিধুমুখী শব্দের অর্থ কি? তার কাছে কোন বিদায় চাওয়া হচ্ছে বা হয়েছে? তিন নম্বর প্রশ্ন, কে কাকে শুনেছে পুত্র কে কবে সরি কে কবে শুনেছে পুত্র ভাসে শিলা জলে, বক্তা কে, তার এ কথা বলার কারণ কি? চার নম্বর প্রশ্ন দেখো, হায় বিধি বাম মম পতি, বক্তা কে, তিনি এমন কথা বলেছেন কেন? তাহলে এবার চলে যাব প্রলয় প্রলয় উল্লাস। দেখো প্রলয় উল্লাস ছিল না, এই যে চার নম্বরে দেখো প্রলয় উল্লাস।
আচ্ছা, আগেরটা কি করলাম যেন, অভিষেক, পথের দাবি আর বহুরূপী, তিনটা হলো আর একটা। আচ্ছা, প্রলয় উল্লাস, তাই তো? পাঁচ নম্বরের প্রশ্ন দেখো, এক নম্বর বলছে তোরা সব জয়ধ্বনি কর, তোরা বলতে কাদের কথা বলা হয়েছে, তারা কেন জয়ধ্বনি করবে? একটা প্রশ্ন। দু নম্বর প্রশ্ন, ভেঙে আবার গড়তে জানে সে চিরসুন্দর, কার কথা বলা হয়েছে? তার ভাঙা গড়ার প্রসঙ্গটি প্রলয় উল্লাস কবিতা অনুসরণে আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন দেখো, বিশ্বমায়ের আসন তরি বিপুল বাহুর পর, তারই বলতে কার কথা বোঝানো হয়েছে? উক্তিটি ব্যাখ্যা করো। তিন নম্বর প্রশ্ন দেখো, তিন নম্বর থাকবে সেরকম প্রশ্নগুলো দেখো, বজ্র শিকার মশাল জেলে আসছে ভয়ঙ্কর, ভয়ঙ্কর বলতে কবি কি বোঝাতে চেয়েছেন? তার আগমনের তাৎপর্য ব্যাখ্যা করো। আচ্ছা, তোমরা এটা আমাকে বলো যে খাতায় লিখছো তো, না শুধু ভিডিওটাই দেখছো? খাতায় লেখো কিন্তু, না তো পরে হয়তো নেটের কারণে বা ইন্টারনেটের কারণে কারণে না থাকলে তখন তুমি এই ভিডিওটা দেখতেও পারবে না, প্লাস তুমি অসুবিধায় পড়বে। তো আমি বলবো তোমরা, আমি যে প্রশ্নগুলো বলছি তোমরা একটু খাতায় নোট করো, হ্যাঁ, আর এই উত্তরগুলো করে আমাকে বলবে, কমেন্টে বলবে যে হ্যাঁ দাদা আমার এই প্রশ্নটা হয়ে গেছে, কোনগুলো হচ্ছে আর কোনগুলো হচ্ছে না আমাকে একটু জানাবে। আমি যেগুলো পারবে না সেগুলো আমি আবার ভিডিওর মাধ্যমে তুলে ধরবো তোমাদের সামনে। দু নম্বর প্রশ্ন দেখো, আস্তে নবীন জীবন হারা অসুন্দরে করতে ছেদন, উক্তিটি তাৎপর্য ব্যাখ্যা করো। তিন নম্বর প্রশ্ন দেখো, এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট আছে, তোমরা একটু মার্ক করে নাও। দিগম্বরের জটায় হাসে শিশু চাঁদের কর, দিগম্বরের জটা ও শিশু চাঁদের কর এই দুই চিত্র কল্পের মেলবন্ধনের স্বরূপ বুঝিয়ে দাও। চার নম্বর প্রশ্ন, অট্টরোলের হট্টগোলের স্তব্ধ চরাচর, চরাচর শব্দের অর্থ কি? চরাচর শব্দ কেন? চরাচর স্তব্ধ কেন? ঠিক আছে, চলো আজকে এইটুকুই, এই ভিডিও এইটুকুই, ঠিক আছে। আমাদের একটা জিনিস বাদ রাখলো, বাদ থাকলো, কোনটা কি? এই সিরাজউদ্দৌলা। সিরাজউদ্দৌলা আমি এখনো প্রশ্ন রেডি করতে পারিনি, ওটা তোমাদের সামনে সত্যিটা বলে দেওয়াই ভালো, ঠিক আছে।
একটু লেখা বাকি আছে, ওইটা আমি একটু করে নিই, দিয়ে আবার পরে ভিডিও তোমাদের দিয়ে দেবো, ঠিক আছে? আর তোমরা এর আগে এই মানে এই ভিডিওতে, এই যে ভিডিওটা দেখছো এখন, সেই ভিডিওতে তোমরা কমেন্ট করো যেগুলো পারছো না সেই কোশ্চেনগুলো আমাকে লিখে দাও, আমি সেই কোশ্চেনের অ্যান্সার করে তোমাদের সামনে তুলে ধরবো ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? আজকের মতো এটুকুই, চলো আবার দেখা হবে পরের ভিডিওতে।